Hello everyone, good morning. তো সকাল হয়ে গেছে, আমরা নিচে চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। তো দেখি আমাদের আজকে সকালের কি কি মেনু থাকছে, চলুন দেখি গিয়ে। এটা হচ্ছে স্টিকি রাইস, আর এটা হচ্ছে আমাদের যে বাংলাদেশের গ্রামগঞ্জে ডুগা পিঠা বানায় সেই পিঠাগুলো, মিষ্টি ডুগা পিঠা বলে। আর দেখি অন্যগুলোতে কি আছে। এটাতে আছে হচ্ছে সুইট বিফ, আর এখানে আছে স্টিকি রাইস আর ফ্রাইড ডাম্পলিং, আর ওই পাশে থাকবে প্যানকেক। তো চলুন এগুলো দেখি। আর এটা হচ্ছে পর্ক রাইস রোল, আর এটার পাশে হচ্ছে এক ধরনের ঝোল টাইপ তরকারি, আর এই পাশটায় আছে লঙ্কার ঝাল, আর এই দিকটায় কি আছে দেখি, মাশরুম স্যুপ। এই যে মাশরুম স্যুপ, যেটা একদম গরম গরম। আর অন্য পাশে কি আছে দেখে আসি। এদিকে আছে ফ্রাইড এগ, আর আছে হচ্ছে সসেস, ফ্রাইড এগ, আর ওইদিকে ছিল সসেস। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মিষ্টি আলু যেটা বলে সেটা, সুইট পটেটো, সুইট পটেটো। আর এদিকে এগুলো সসেসগুলো সাজানো ছিল বিভিন্ন ধরনের, আর স্পুনগুলো সাজানো ছিল। আর এদিকে ডেজার্ট আছে, একটা বার্থডে কেক আর কিছু সালাদ, আর ফ্রুটস ছিল ওয়াটারমেলন, আর এদিকে ছিল জেলি, বাটার, আর এদিকে ছিল বান, আর এই বানগুলো টোস্ট করে খাওয়া যাবে সেই টোস্টার। আর এদিকে ছিল সাজানো কাপ পিরিচগুলো।
তো এই তো আজকে এদিকে আমাদের এই মেনুগুলো ছিল, এখান থেকে আমরা যা যা চুজ করে খাবো। তো এদিকে আমাদের বাইরের এই সকাল সকাল পরিবেশটা ছিল এইরকম। ওরে বাপরে, খোলাই যাচ্ছে না, যাই হোক খুলে ফেলেছি। এই ছিল বাইরের পরিবেশটা। তো সকাল সকাল একদম আবহাওয়া স্নিগ্ধ পরিবেশ ছিল। আর এদিকটাই ছিল তাদের কিচেন রুম। চলুন আমরা একটু কিচেনটা দেখি। এই ছিল কিচেন তাদের। আর এদিকে জুসার মেশিনগুলো রাখা ছিল, ওয়াটার ক্যানগুলো রাখা ছিল। তো এই তো আমরা আমাদের কি কি খাবো সেগুলো আমরা নিয়ে এলাম। তো আমি নিয়ে এসেছি প্যানকেক, আর মেয়ের জন্য বাটার জেলি, কিছু সসেস আর কিছু ফ্রুটস সালাদ নিলাম। আর ও নিয়েছে স্টিকি রাইস, বান, এগ আর স্যুপ। তো আমরা এগুলো খাওয়া দাওয়া শেষ করে বাইরে যাব।
A few moments later.
সকালের নাস্তা শেষ করে আমরা রেডি হয়ে একদম চলে এসেছি হালং বের অন্য আরেকটা সাইড দেখার জন্য। তো আমরা এখন যাচ্ছি নারকেল বাগান দেখতে। এই সাইডটা আমরা রাত্রেবেলা আর কভার করতে পারিনি, আর রাত্রেবেলা এই অংশটা অনেকটা নীরব থাকে বলে আমরা এই সাইডটা আসিনি। তো এখন আমরা দেখছি, চলুন আপনারাও দেখবেন সঙ্গে। এখানে রয়েছে নারকেল বাগান, নারকেল বাগানের পাশেই রয়েছে beach. তো এই এরিয়াটা এই যে দেখতেই পাচ্ছেন খুবই নীরব, ট্যুরিস্ট বলতে গেলে এখানে আসেই না। তো আমরা মোটর সাইকেলে আসছি বলে তো আমরা এই পুরোটা এখন কভার করে ফেলবো। তো কভার করে আমরা আজকে সারাদিন এই পাশটাই ঘুরবো। আর আমরা বিকেলবেলা আজকে আমরা চলে যাব থাইল্যান্ড। আমাদের আজকে থাইল্যান্ডের ফ্লাইট আছে। আর এটাই হবে আমাদের ভিয়েতনামের সমস্ত জায়গার ট্যুরগুলো শেষ হয়ে যাবে, শেষ পর্ব। তো আপনারা যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন আমার আগের ব্লগে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই পাশটা উপভোগ করতে থাকি। তো এখানে আসলে বেশি কিছু বলার তো নেই, তো শুধু দেখতে থাকি, ঠিক আছে?
হ্যাঁ, এক সাইডে যাও না, জাস্ট ছবি তুলবো। হ্যাঁ হ্যাঁ।
ও, আমি এখানে যাব।
এই আস্তে দিছিল তো দুইজন এক লগে নামছে।
কি? Oh my God!
জলদি করে যাবা, জলদি করে যাবা।
এখানে তো বালি। ইয়া, ইটস বালি। এই আসো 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 আসো।
আমি তুলেছি, তুমি যাও।
উমা, তো আমাকে তুলে দিবে কে? আসো। কত সুন্দর লাগছে, দেখছো? ছবির মতো শহর লাগছে।
আমি এখানে রাখি।
আমাদের নারকেল বাগানের সাইডটা দেখা শেষ হয়ে গেছে। আর একটা সাইড ছিল যেটা বাচ্চাদের খেলার জোন, যেটা পার্কের মতো, সেখানে আসলে ভিডিওটা হারিয়ে গেছে। তো সেই ফটোসগুলো আমি দিয়ে দিব ভিডিওর শেষে। আর কিছু কিছু প্লেস আছে যেগুলো সবগুলো ভিডিও আমি করতে পারিনি মোবাইলের স্পেসের কারণে, তো ফটোসগুলো আমি কিছু অ্যাড করে দিব, তো কিছুটা সেটা আপনারা একটু দেখে নেবেন।
Water park.
সব ভিয়েতনামের মানুষ কোথায় গেল?
ল্যাবে দেখলাম আনতে ভালো লাগছে।
স্পষ্ট আর কাছে থেকে দেখতে পাচ্ছি। ছবি তুলবো এখানে।
দাঁড়াও। চাঁদ। হ্যাঁ, অনেক দূর হাঁটতে হবে।
আমরা এই প্লেসটাতে নেমে অনেকগুলো ছবি তুলেছি, যেগুলো আমি এখন এখানে অ্যাড করে দিয়েছি, আপনারা দেখতে পাবেন। আর ভিডিও শেষেও আমি আরও কিছু ছবি অ্যাড করে দিয়েছি ক্লিপ আকারে। তো আশা করি আপনাদের সেই প্লেসগুলো ভালো লাগবে। আর একটা কথা, আমাদের আজকেই তো এখানে শেষ, এই জার্নিটা, ভিয়েতনামের জার্নিটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। তো আবার দেখা হবে আপনাদের সাথে আমাদের নেক্সট ব্লগে, থাইল্যান্ড ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।